সিকিম পাহাড়ে অবিরাম বৃষ্টি, পাল্লা দিয়ে সমতলে লাগাতার বৃষ্টির জেরে উত্তাল হয়ে উঠেছে উত্তরের বৃহত্তম নদী তিস্তা। তিস্তার গাজলডোবা ব্যারেজ থেকে দফায় দফায় অতিরিক্ত পরিমাণ জল ছাড়ায় আরও বেশি উত্তাল হয়ে উঠেছে নদী। তিস্তার নন্দনপুর বোয়ালমারি এলাকায় ঘরে ঘরে ঢুকে পড়েছে জল, নাওয়া খাওয়া মাথায় উঠেছে বাসিন্দাদের। তিস্তাপাড়ের বীরেন বস্তি, বাকালি, ধর্মপুর, চ্যাংমারি এলাকাতেও ক্ষতিগ্রস্ত হয়েছে বাঁধ ও স্পারের অংশ। সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখতে এদিন দুপুরে তিস্তার গাজলডোবা ব্যারেজ ঘুরে দেখে সেচ দপ্তরের উত্তর পূর্ব বিভাগের চিফ ইঞ্জিনিয়ার কৃষ্ণেন্দু ভৌমিক। কথা বলেন ব্যারেজ কর্তৃপক্ষের সঙ্গে, জানান এখনো পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে, বেশ কিছু জায়গায় কাজ শুরু হয়েছে। বৃষ্টির কারণে কাজের ক্ষেত্রে সমস্যা হলেও সতর্কতামূলক সমস্ত রকমের পদক্ষেপ নিয়ে রেখেছেন তারা।
কন্টিনিউয়াস সার্ভিলেন্সে রেখেছি। গত কালকেও রাত্রেবেলায় আমাদের ফিল্ড ইঞ্জিনিয়াররা, সমস্ত জুনিয়র ইঞ্জিনিয়ার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররা ফিল্ডে কাজ করেছেন। সব চব্বিশ ঘন্টা আমরা নজরদারি রাখছি। ব্যারেজে হাই ডিসচার্জ যাচ্ছে পাঁচ হাজার থেকে উপরে। গতকাল রাত্রে গেছে, সকালে একটু কম হয়েছিল, আবার গেছে। লোকাল ক্যাচমেন্টে প্রচুর বৃষ্টি হয়েছে, অল ওভার the Dooars প্রচুর বৃষ্টি হয়েছে, প্রায় ছ ছয় ইঞ্চি আট ইঞ্চি বৃষ্টি হয়েছে। তার জন্যে হাই ডিসচার্জ যাচ্ছে এবং ডাউনে বেশ কিছু জায়গা আমার এফেক্টেড, যেমন এইখানে ইমিডিয়েট ডাউন স্ট্রিমে বীরেন বস্তি আছে, রাজগঞ্জ রাজগঞ্জ ব্লকে এইখানে অলরেডি থ্রেটেন্ড ছিল, অলরেডি এটা ভালনারেবল ছিল, সেই জায়গাটায় আমরা কাজও করেছি কিছু জুলাই মাসে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন double nine triple three four two seven four zero এই নম্বরে।